স্কোরবোর্ডে ১৯৫ রান তোলার চ্যালেঞ্জ। সেখান থেকে জয় তুলে আনতে চিটাগাং কিংসের বিপক্ষে দারুণ একটা সূচনা দরকার ছিল ফরচুন বরিশালের জন্য। সেই কাজটা বেশ ভালোভাবেই করেছে বরিশালের অধিনায়ক Tamim Iqbal. Captain leading from the front বলে একটা কথা প্রচলিত ক্রিকেট দুনিয়ায়, সেটাই তামিম করলেন ফাইনালের বিগ ম্যাচে। ২৯ বলে করলেন ৫৪ রান। দলকে এমন এক অবস্থায় রেখে আউট হয়েছে। সেখান থেকে বরিশালকে চ্যালেঞ্জ জানাতে বেশ বেগ পেতে হতো চিটাগাং কিংসকে। ৯-৪-১ ছক্কায় সাজানো সেই ইনিংসের সুবাদে ম্যান অব the final হয়েছে Tamim Iqbal. তামিমের মতোই অধিনায়ক হিসেবে আরও একজন পাচ্ছেন স্বীকৃতি, তিনি খুলনা টাইগার্সের অধিনায়ক Mahedi হাসান মিরাজ। এবারের আসরে দুর্দান্ত পারফর্ম করেছে নিজেকে ওপেনিং পজিশনে এনে। ব্যাট বল তো বটেই, দল পরিচালনার ক্ষেত্রেও মিরাজকে আলাদা করে দেখতেই হচ্ছে। খুলনার হয়ে আসরে ১৪ ইনিংসে করেছে ৩৫৫ রান, ২৭-এর বেশি গড়ে খেলেছে, পেয়েছে ২ ফিফটিও, ক্যাচ নিয়েছে ৮টি, বল হাতেও কম করেননি। ১৪ ম্যাচে পেয়েছে ১৩ উইকেট, সেটাও ৭.৭১ ইকোনমি রেটে বোলিং করে। ম্যান অব the সিরিজের জন্য তাই তাকেই বেছে নিয়েছে বিপিএলের জুরি বোর্ড।